জীবনের গুনাহ কে মাফ করবে? লোকটা কয় বছর হজ করছে, কয় বছর নামাজ পড়ছে, আমাদের কে রক্ষা করবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় আশ্চর্য হয়ে গেল। চল্লিশ বছর ধরে লোকটা হজ আদায় করেছে, হজ কবুল হয় না, নামাজটাও কবুল হয় না। কোথায় পাওয়া যাবে মুহাম্মদ বিন সামারকান্দিকে বলো তো? উমুক খেজুরের বাগানের ভেতরে মুহাম্মদ বিন সামারকান্দিকে খুঁজে পাওয়া যাবে। এই কথা বলার পরে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ওই খেজুরের বাগানের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই খেজুরের বাগানের ভেতরে ওই লোকটা নামাজ আদায় করতেছে, ওই মুহাম্মদ বিন সামারকান্দি নামাজ আদায় করতেছে। লক্ষ্য করে দেখে তার হাতের মধ্য থেকে হাত পুরোটাই কাটা। আল্লাহু আকবার বলেন। লোকটার যখন নামাজ শেষ হয়ে গেল, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ওই লোকটাকে ডাকতে বলে, মুহাম্মদ বিন হারুন সামারকান্দি, তুমি নাকি চল্লিশ বছর ধরে হজ আদায় করতেছো, তারপরে আল্লাহ তাআলা তোমার হজটাকে কবুল করে নাই। এই কথা বলার পরে ওই মুহাম্মদ বিন সামারকান্দি কান্না করতে করতে ডাকতে বলে, ও মালিক বিন দিনার ভাইজান, আপনি মনোযোগ দিয়ে শুনে নেন, শুধু আজকে নয়, আমি চল্লিশ বছর ধরে যতবারই হজ আদায় করেছে, প্রত্যেক বছরে হজ পার হয়ে যাওয়ার পরে আপনার মতো একটা আল্লাহওয়ালা বান্দাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জানায়া দেয় যে আমার হজটা আল্লাহর দরবারে কবুল হয় না। এই কথা বলার পরে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, তুমি তো চল্লিশ বছর ধরে হজ আদায় করলে, তারপরে তোমার হজটা কেন কবুল হলো না? তার কারণ জানতে চাই। তুমি কি কোনো অন্যায় করেছো নাকি? তুমি কি কোনো অপরাধ করেছো নাকি? তার কারণ জানতে চাই। এমন সময় মুহাম্মদ বিন হারুন সামারকান্দি ডাকতে বলে, মালিক বিন দিনার, আমি আমার জীবনের মধ্যে তেমন কোনো অন্যায় করি নাই, তবে আমার একটা জীবনে আমার একটা ভুল ছিল। সেই ভুলটা হলো আজ থেকে চল্লিশ বছর আগে আমি তখন নেশাদ্রব্য পান করতাম, আমি তখন মদ পান করতাম। নেশাদ্রব্য পান করার পরে যখন রাতের বেলা বাড়িতে গেলাম, ওই দিন ছিল শাবান মাসের তিরিশ তারিখ, পরের দিন রমজান মাস শুরু হবে, রমজান মাসে রোজা থাকা লাগবে, মানুষেরা চলে গেছেন তারাবি নামাজ আদায় করতে। আমি নেশাদ্রব্য পান করে মদ্য পাগল অবস্থায় আমি যখন আস্তে করে ঘরের মধ্যে ঢুকলাম, ঘরের মধ্যে ঢোকার পরে আমার মাও আমার কাছে এসে ডাকতে বলে, কুলাঙ্গার সন্তান, তুই কি কুলাঙ্গার সন্তানেরই? হাজার হাজার মানুষের তাহাজ্জুদে নামাজ পড়ে, তারাবির নামাজ আদায় করে, আগামী কাল থেকে রমজান মাস শুরু হবে, আর তুই কেন নামাজ পড়লি না, তুই মদ পান করে পাগল হলি। এই কথা বলার পরে আমার মা যখন আমাকে ধরে টানা হাসনা শুরু করলো, আমাকে চড়থাপ্পড় মারা শুরু করে দিল, এমন সময় আমি আমার মাকে এমন জোরে একটা হ্যাঁচকা দিয়ে টান মেরেছি, মাকে ছিটকে ফেলে দিয়েছে। পাশে ছিল একটা হাসেল, পাশে ছিল চুলা, যে চুলার মধ্যে আমার মা রুটি ভাজতেছিল। আমি আমার মাকে যখন ধাক্কা দিয়েছি, আমার মা ওই জায়গার মধ্য থেকে উঠে গিয়ে ওই চুলার মধ্যে পড়ে আমার মায়ের শরীরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়েছে।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মোহাম্মদ বিন সামারকান্দি ডাকতে বলে, মালিক বিন দিনার, এই ঘটনা ঘটার পর আমার স্ত্রী আমার কাছে চলে আসলো, আমাকে একটা ধাক্কা দেওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে ঘরের দরজা জানালা সব লেগে দিল। আমি তো মদ পান করা অবস্থায় ছিলাম, আমি ঘরের মধ্যে শুয়ে গেছি, হঠাৎ করে নেশাদ্রব্য পান করে মদ্যপ অবস্থায় ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে স্ত্রী ঘরের মধ্যে আসার পরে ডাকতে বলে, এ কুলাঙ্গার স্বামী, তোমার মতো স্বামীর আমার বাড়ির মধ্যে দরকার নাই, আমি তোমার ভাত খাবো না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না। আমি ডাকতে বললাম, প্রাণের বিবি, তোমার কি হয়েছে তার কারণটা কি বলো তো দেখি, রাতের বেলা কি করেছি? স্ত্রী ডাকতে বলে, স্বামী গো, তুমি তোমার মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিলে, ওই গভীর রজনীতে আগুনটা তোমার মায়ের কাপড়ের মধ্যে লাগার পরে আগুন জ্বলতে জ্বলতে তোমার মা গভীর রজনীতে আগুনে পুড়ে পুড়ে কঙ্কাল হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তুমি তোমার জন্মদাতা মাকে আগুনে পুড়িয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছো। তোমার মতো কুলাঙ্গার স্বামীর ভাত খাবো না, তোমার মতো কুলাঙ্গার স্বামীর সংসার করতে পারবো না। চতুর্দিক থেকে হাজার হাজার মানুষেরা এই খবর শোনার পরে লক্ষ লক্ষ মানুষেরা আমার বাড়িতে আসার পরে আমাকে কুলাঙ্গার বলে বলে সবাই গালি দিতে থাকে। আমি তখন কি করব, আমার করার মতো তো কোনো সুযোগ নাই। স্ত্রী ওই সময় আমাকে ডিভোর্স লেটার দেওয়ার পরে আমার কাছ থেকে যখন চলে গেল, আমি তখন হাতের মধ্যে একটা দাও নেওয়ার পরে আমার নিজের হাতের মধ্যে আঘাত করে শরীর থেকে হাতটা কেটে ফেলেছি। আমার যত সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, আমি গরিবদের মধ্যে দান সদকা করে দিয়েছি। সেই চল্লিশ বছর আগে সব টাকা গরিবদের মধ্যে দান করে দেওয়ার পরে আমি মক্কা মদিনায় সফর করতে এসেছি। আমি নিয়াত করেছি, আল্লাহ যতদিন আমাকে মাফ না করবে আমি ততদিন পর্যন্ত এই মক্কা ছেড়ে দেশে যাব না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা যখন মোহাম্মদ বিন সামারকান্দি যখন আমার মালিক বিন দিনারকে যখন ঘটনাটা বলতেছে, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে তার চোখ থেকে পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে চলে যায়। ডাকতে বলে, কুলাঙ্গার সন্তান, এমন সন্তান তো দুনিয়ার মধ্যে কোনোদিন দেখি নাই, নিজের মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিয়ে বিদায় করে দিতে পারে। কোন সন্তানকে তুমি আগুনের মধ্যে কোন মাকে বিদায় করে দিয়েছো? যেই মা ছাড়া দুনিয়ার মধ্যে তুমি আসতে পারতে না, যেই মা ছাড়া দুনিয়ার আলোর মুখ তুমি দেখতে পারতে না, ওই মায়ের সঙ্গে বেদবি করেছো। এই মা তো এমন একজন মা, আমার নবীজির কাছে একটা সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। এক নয় দুই নয়, আমার এই সন্তানের কিন্তু মাথা থাকে নিচের দিকে আর পা থাকে কিন্তু মায়ের গর্ভের মধ্যে উপর দিকে। ছয় মাস যখন বয়স হয়ে যায়, সন্তানের পাটা মার কলিজা যেখানে থাকে ওই কলিজা বরাবর সন্তানের পাটা লেগে যায়। ছয় মাস যখন সন্তান পেটের মধ্যে বয়স হয়ে গেল, মায়ের কলিজা বরাবর সন্তানের পাটা লেগে যায়। প্রত্যেক দিন দশ বার পনেরো বার দিন বা দশ বার একশো বার পর্যন্ত সন্তান মায়ের কলিজায় লাথি মারতে থাকে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, এই দুনিয়ার মধ্যে কোন জীবিত মানুষকে কলিজার মধ্যে যদি আঘাত করা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বাঁচার কথা নয়। কিন্তু তাদের গবেষণা বড় ফেল হয়ে গেছে। ডাক্তাররা ডাকতে বলে, এই ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত এই তিন মাস যেই সন্তান যেই মায়ের কলিজার মধ্যে বেশি আঘাত করে রে, যেই মাস সন্তানের কলিজায় বেশি আঘাত করে, ওই সন্তানের সঙ্গে ওই মায়ের ভালোবাসা সম্পর্ক আল্লাহ তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহ তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য মুহাদ্দিসগণ বলেন, এক নম্বরে আমার নবীজি মার কথা বলে মায়ের সম্মানটাকে বৃদ্ধি করে দিলেন। দুই নম্বর কারণ হলো, ওই সন্তান যখন পৃথিবীতে আগমন করবেন, মায়ের গর্ভের মধ্য থেকে যখন সন্তান আগমন করবে, ওই মায়ের ছোট্ট পেটের মধ্য থেকে, ছোট্ট জরায়ুর মধ্য থেকে সন্তান যখন জমিনের মধ্যে আসে, কিন্তু তিনটা পর্দা তাদেরকে ভেদ করতে হয়। প্রত্যেকটা সন্তান তিনটা পর্দা ভেদ করে পৃথিবীর মধ্যে আসে। মুহাদ্দিসগণ বলেন, এই পর্দাগুলো যদি এই দুনিয়ার কোনো মানুষ কেটে ফেলতো, ওই মা দুনিয়ার মধ্যে বাঁচতে পারতো না। কিন্তু একে একে তিনটে পর্দা ভেদ করে সন্তান পৃথিবীতে আসে। সন্তান জন্ম দেওয়ার সময় একজন মা দুই বালতি আড়াই বালতি পরিমাণ নিজের শরীরে রক্তগুলো ফেলে দেয় রে। এই যে তিনটা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীর মধ্যে আগমন করে, আর তিনবার সবচাইতে বেশি কষ্ট হয়। তার কারণ হলো, ডাক্তাররা বলেছেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান ডেলিভারি করা, সন্তান প্রসব করা। আর প্রত্যেকটা সন্তান তিনটা পর্দা ভেদ করে এই জমিনের মধ্যে আগমন করে। এই জন্য আমার নবীজি এক নয় দুই নয়, মায়ের সম্মানকে তিনবার বৃদ্ধি করে দিয়েছে। আমার নবীজি মায়ের কথা কেন তিনবার বললেন? এক নম্বর তিন মাস মায়েরা বেশি কষ্ট করে, দুই নম্বর তিনটা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীর মধ্যে চলে আসে।
আর তিন নাম্বার কারণ হলো, এই সন্তান পৃথিবীতে আসার পরে তিন বছর মায়েদের সবচাইতে বেশি কষ্ট করতে হয়। বাবা তো বাবা তো মায়ের সঙ্গে আমার মিলামিশা করি, আনন্দ ফুর্তি করে বাবার দায়িত্ব শেষ হয়ে যায়, কিন্তু সন্তান পৃথিবীতে আসার পরে মা বেশি টেনশন করে, মা বেশি কষ্ট করে। ডাক্তাররা বলেছেন সন্তান যখন মা প্রসব করে এত যন্ত্রণা হয়, এত কষ্ট হয়, নব্বই পার্সেন্ট মারা সন্তান প্রসব করার পরে অজ্ঞান হয়ে যায়। সন্তান যখন প্রসব করার সঙ্গে সঙ্গে মা অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, মনে হয় সন্তানটা মাটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু ডাক্তারদের পরীক্ষা বড় ফেল হয়ে গেছে। তারা বর্ণনা করে বলে, সন্তান জমিনের মধ্যে আসার পরে একবার যখন মা মা বলে কান্না করে, ওই সন্তানগুলোকে দ্রুত গতিতে নেওয়ার পরে ওই মায়ের বুকের সঙ্গে যখন লাগায়া যায়, মনে হয় আমার আল্লাহ তাআলা ওই মৃত মাটাকে সঙ্গে সঙ্গে জীবিত করে দেয়। এই জন্য মা জমিনের মধ্যে সন্তান প্রসবের পরে তিন বছর বেশি কষ্ট করি। সন্তান জমিনের মধ্যে আসার পরে সন্তান দিনের বেলাও ঘুমায় না, রাতের বেলাও ঘুমায় না। প্রত্যেকটা মা সন্তান প্রসবের পরে দেখবেন চল্লিশ দিন পর্যন্ত ওই মায়ের কাছে ওই মেয়ের মাও থাকে, দাদি থাকে, নানি থাকে, খালা থাকে, ফুফু থাকে, ওই সন্তানকে একটু দেখে রাখার জন্য। রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা ঘুমায় না, দাদি নানিগুলো তার ওই মায়ের কাছে একটু রাতের বেলা ঘুমায় এই সন্তানের দেখাশোনা করার জন্য। কিন্তু বাস্তব ঘটনা হলো, যাদের ঘরে স্ত্রী আছে আর আল্লাহ তাআলা যাদের স্ত্রীর উদরে সন্তান দান করেছে, আমার কথার সঙ্গে আপনারা অবশ্যই একমত হবেন। ওই নানি খালি ফুপু দাদি যতই মায়ের কাছে থাকুক না কেন, রাত যখন বারোটা বেজে যায় সবার চোখের মধ্যে ঘুম চলে আসে রে। কিন্তু রাত বারোটা পার হওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু মায়ের চোখের মধ্যে কোনো ঘুম নেই। ওই শেষ রাত্রিটা ওই মাটাকে একাই সন্তানের জন্য কষ্ট করতে হয়। ওই সন্তান একবার ডান দিকে প্রসব করে, বাম দিকে প্রসব করে, একবার কান্না করে সন্তান বুকের মধ্যে নাই, মা একবার ডান দিকে শোয়াই, আবার একবার বাম দিকে শোয়াই, আবার বুকের উপরে শোয়াইয়া এইরকম ভাবে তিন বছর বেশি কষ্ট করেন। এই জন্য আমার নবীজি এক নয় দুই নয় তিনবার মায়ের কথা বললেন। এই জন্য মালিক বিন দিনার ডাক দে বলে, এই কষ্ট করে যেই মাও পৃথিবীতে আনলো, সেই মাকে কেমন করে আগুনের মধ্যে ফেলে হত্যা করলে? আল্লাহ কখনোই তোমার জীবনের গুনাহ মাফ করতে পারবে না, করবে না। তার কারণ চল্লিশ বছর ধরে তোমার হজ কবুল হয় না, তোমার নামাজও কবুল হয় না। এই ঘটনার দ্বারা বোঝা গেল, আমরা যদি সারা বছর ইবাদত বন্দেগী করি আর লক্ষ লক্ষ কোটি টাকার যদি মালিক হই, কিন্তু ছোট ভাইকে ঠকাই, বোনকে ঠকাই, জনগণের চাল ডাল গম চুরি করে খাই, আর জনগণকে ঠকানোর পরে একবার।